সংবাদ মাধ্যমের পর্দায় আজকের দিনে সব থেকে বড় খবর, স্ত্রীকে কুয়োয় ফেলে খুন, বিন্নাকান্দিতে গ্রেপ্তার স্বামী। আবারও বলছি দর্শকদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় এবং লোমহর্ষক ঘটনা, স্ত্রীকে কুয়োয় ফেলে খুনের অভিযোগে গ্রেপ্তার হলেন স্বামী। ঘটনাটি সংঘটিত হয়েছে লক্ষ্মীপুর থানা এলাকার বিন্নাকান্দি খালকুড়ি গ্রামে। বিন্নাকান্দি খালকুড়ি গ্রামের প্রয়াত রামু গোয়ালার পুত্র রঞ্জিত গোয়ালা 32 বছর বয়সী 2022 সালে বিয়ে করেন ঋতু গোয়ালাকে। ঋতু গোয়ালার বাবা রামপতি গোয়ালা বাড়ি বাঁশকান্দি বাদ্রি বস্ত্রের নাগাপুঞ্জিতে। বিয়ের কিছুদিন পর থেকে রঞ্জিত গোয়ালা যৌতুক দাবি করে প্রায়ই ঋতু গোয়ালার উপর নির্যাতন চালান বলে অভিযোগ। প্রায়ই মারধর করে বাড়িতে পাঠিয়ে দিতেন ঋতুকে। বিচার সভা করে ঋতু টাকা দিয়ে সমাধান করা হয়েছিল, কিন্তু এর মধ্যে এক কন্যা সন্তানের জন্ম হয়। বর্তমানে শিশুটির বয়স 1.5 বছর। কিন্তু স্বভাব বদলাননি রঞ্জিত গোয়ালা। সে আবার ভিডিপি সেক্রেটারি বলে প্রভাব খাটায়। প্রায়ই হুমকি দিত সে ঋতুকে মেরে ফেলবে, কেউ কিছু করতে পারবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় রঞ্জিত গোয়ালা তার শ্বশুর রামপতি গোয়ালাকে ফোন করে জানায় ঋতু গোয়ালা নাকি বাড়ির কুয়োয় পড়ে গেছে। স্থানীয় মানুষ উদ্ধারের চেষ্টা করছেন। রাতে তিনি গিয়ে দেখেন মৃত ঋতু গোয়ালাকে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃত ঋতু গোয়ালার পিতা রামপতি গোয়ালা তার কন্যাকে হত্যার সন্দেহ করে লক্ষ্মীপুর থানায় জানান। লক্ষ্মীপুর পুলিশ ঘুঙুর আউটপোস্টে জানায়, শুক্রবার রামপতি গোয়ালার মেয়ে জামাই রঞ্জিত গোয়ালা সহ পরিবারের অন্যান্য সদস্যদের অভিযুক্ত করে লক্ষ্মীপুর থানায় মামলা দায়ের করেন। এতে উল্লেখ করা হয়েছে, একেবারে পরিকল্পিতভাবে ঋতু গোয়ালাকে খুন করা হয়েছে। তাকে খুন করে কুয়োয় ফেলে আত্মহত্যা রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ। মৃত ঋতু গোয়ালার গলায় জখম রয়েছে বলে অভিযোগ করেন পরিবারের লোকজন। তাকে খুন করে কুয়োয় ফেলে আত্মহত্যা রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মৃত ঋতু গোয়ালার গলায় জখম রয়েছে বলে অভিযোগ করেন পরিবারের লোকজন। তাদের একটাই ধারণা, ঋতুকে খুন করা হয়েছে। নিরপেক্ষ তদন্ত করে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন পরিবারের লোকজন। শুক্রবার বিকেলে মৃতের স্বামী রঞ্জিত গোয়ালাকে মেহেরপুর থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। এদিকে ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে সমঝে দিয়েছে পুলিশ।
ওনার বাবার নামটা?
রামপতি গোয়ালা।
আপনি ওনার কে?
জেঠু।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা, কিরকম কি হয়েছিল একটু আমরা
স্যার, মাঝে মধ্যে এ দাবি করতো টাকা পয়সা।
কে দাবি করতো এটা?
ছেলেটা। এই তো 2 লাখ টাকা নগদ করে। তো আমরা তো আর্থিক অবস্থা খুব ঠিক নেই স্যার, খাই নেই, কোনো রুজি রোজগার করে খাই চলি। তারপরে ভাইয়ের কাছেও নাই, কোনো সময় 5,000 2,000 টাকা দিয়ে তার মিল করিয়ে রাখে। এরপরে কিছুদিন খায়, এরকম করতে করতে হঠাৎ ওই দিন কালকে, গতকালকে মারিয়া ফালাই দিল স্যার কুয়াত।
আচ্ছা, আপনার
ফোন করিয়া কইলো যে আপনার মেয়ে কুয়াত পড়ে গেছে, একটু আইন তাড়াতাড়ি আইয়া দেখা করে। আমরা আইলে আবার আসলাম খালকুড়িতে, হ্যাঁ কইলাম না না, কৈলাপুর আবার পর্যন্ত কইলো মেডিকেল গেছে গিয়ে। আবার মেডিকেল গেলাম, এখানে গিয়ে দেখি তো পোস্টমর্টমে ঢুকাই দিচ্ছে। রঞ্জিত গোয়ালা।
তার বাবার নামটা?
রামু গোয়ালা।
শুননি?
হ্যাঁ স্যার, এজাহার তো দিছি, দেওয়ার পরে তারা স্যার তারা গেছে, গিয়া তারে পাইছে না।
না পাইয়া আজকে আবার দিলাম, আজকে তারা অ্যারেস্ট করছে তারা মেহেরপুর থানায়। উচিত মতো বিচার হোক, যাতে আমরা আত্মাটা শান্তি হোক। 3 বছর, একটা মেয়ে আছে 1.5 বছরের। মারিয়া ফেলাইছে আমরা যতটুকু সম্ভব কুয়াত মারিয়া ফেলাইছে। করতো প্রায় মাঝে মাঝে করতো, বাইক লাগে তার, 2 লাখ টাকা লাগে।
আপনারা আরে
কিছু মাঝে মধ্যে আয় 2-6 মাস 7 মাসে কিছু রুজি রোজগার করে জোগাড় করে রাখি, তখন ওই কিছুটা দেই তারে, আবার খুশি মনে চলে যায়। আবার এরকম গিয়া কিছু টাকা করে শেষ করলে এরপরে আবার এরকম করে, আবার এরকম এরকম খালি করে। না, মারপিট করতো না। একবার বড় ধরনের করলো, তারও দুইজন গ্রামের মানুষ, আমরা এখানে মানুষ দুজন নিয়ে তার এখানে গিয়া বুঝিয়া সুঝিয়া সমঝাইয়া শেষ করলো। পলিটিক্যালও করে, আর আপনার বিডিপি সেক্রেটারি না প্রেসিডেন্ট আছে, করতো করতো স্যার। এরকম করিয়া করিয়া তারে পিটাপিটি করতো, মারামারি করিয়া। আমার মেয়েরে কুয়াতে মারিয়া ফেলাইছে, আমার পুরো আত্মা আত্মাত করে স্যার। এখন আমি প্রশাসনের আশ্রয় দিচ্ছি স্যার, আমার আশ্রয় প্রশাসন আমার উচিত মতো বিচার করিয়া দিন।
এখন একটা আসামি
আপনার নিজে স্যার গিয়া সরজমিনে তদন্ত করিয়া আইলে ভালো হইল। পুরা পরিবারে
কে কে ওরা? কে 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 আছে তারা?
তারা মা আছে, ভাই আছে, বোন আছে দুজন। বোনটাও ফোনের মধ্যে কোনো সময় খুচাখুচি মারতো।
আমি আছি স্যার, আমার সত্য বিচার যাতে কানুন দ্বারা আমার হইব স্যার। আমি কানুনের উপর নির্ভর আছি, যাতে আমার আত্মাটা শান্তি হোক স্যার।
বলার।
তার টাকা পয়সা লাগিয়ে আমার উপরে কাছে দাবি পালা স্যার, আমি রুজি করিয়া খাই স্যার।
আর প্রশাসনের কাছে কি চাই?
আমি চাই আমার কানুন মতন আমার বিচারটা আমার শান্তি যাতে হয়, যাতে আমার কইছে স্যার তুমি যেটা করতে পারো এটা তুমি করতে পারো। দাগ আছে স্যার, এটা রশি দিয়ে আমাকে মান দিয়া মারিয়া ফালাইছে স্যার কুয়ার, এটা আমার সন্দেহ আছে স্যার। এটা সে দিও আছে, এ মারিয়া ফালাইছে,
সন্দেহ
দাগ আছে,
আসলো নি?
দাগ আছে,
গলার দাগ আছে।
গলার দাগ আছে, হাতেও দাগ আছে, এটা আমিও নিজে দেখছি।
গলার দাগ, হাতেও দাগ আছে,
আপনি দেখছেন
ওই আমি দেখছি এটা গলার দাগ আছে, হাতেও এখানে কালার দাগ আছে।
হ্যাঁ।
যে আপনারা কি দ্বারা করেন?
এটা না, এটা পুরা 100% এটা মারিয়া ফালানি।
মাথা ফাটা আছে।
আর এইখানে এই যে মুখের মধ্যে পুরা রক্ত বাইরে আসলো, আমি নিজে চোখে মেডিকেলে গিয়ে দেখে এসেছি।